মার্কিন এবং চায়না সেই দূরত্ব বা স্নায়ুযুদ্ধ কিন্তু চলবে এবং এই সুযোগে কিন্তু আমাদের একটি বড় সম্ভাবনার দ্বার কিন্তু আমরা সামনে দেখতে পারি।
আমাদের আশার কথা হচ্ছে যে remittance বাড়ছে। remittance বাড়ছে মানে হচ্ছে গত বছর আমরা জুন 2024-এ $2.5 বিলিয়ন ছিল, এখন আমরা সেটা বাউন্স ব্যাক করছি বলা চলে আফটার the movement. আরো আশার আলো তৈরি হয় যখন আগের বছরের সেপ্টেম্বরের সাথে এই বছরের সেপ্টেম্বর তুলনা করি, তখন বলতে পারছি 80%।
আমাদের ব্র্যান্ডিং যদি আমরা ঠিক করতে না পারি, আমরা কিন্তু উচ্চ মূল্যের পোশাক যে আমরা করব সেটি কিন্তু স্বপ্ন আমাদের অধরাই থেকে যাবে।
জি, ইউরোপ এবং আমেরিকাতে তৈরি পোশাকের যে রপ্তানি তা অনেকটা কমে গেছে এবং এর পিছনে আপনি যেরকম বলছিলেন আবার আরও অনেক কারণ আমরা শুনি যে ফ্যাশন ট্রেন্ড চেঞ্জ হয়ে গেছে, তার সাথে তাল মেলানো, শিপমেন্ট জটিলতা রয়েছে, তারপরে আপনাদের আরও কিছু বিষয় রয়েছে যে আমরা বিভিন্ন সময় দেখি যে বিভিন্ন কারখানায়, তৈরি পোশাক কারখানায় বিদ্যুৎ ও গ্যাসের সমস্যা, এই যে বিষয়গুলো, এই জটিলতাগুলোর আসলে কি অবস্থা, এগুলো আপনারা কতটুকু কাটিয়ে উঠতে পেরেছেন বা পারছেন এই সামগ্রিক পরিস্থিতির মধ্য দিয়ে?
সমস্যাগুলো নিয়ে আলোচনা করবার আগে আমি একটু সম্ভাবনার কথা বলতে চাই। তৈরি পোশাক শিল্পে আমাদের ঋণাত্মক প্রবৃদ্ধি হয়েছে, কিন্তু আমাদের সামনে কিন্তু সম্ভাবনা আছে। সম্ভাবনার কথা একটু বলে তারপর আমি সমস্যার কথা বলতে চাই। আমরা কিন্তু দেখছি যে মার্কিন যুক্তরাষ্ট্রে এখন প্রেসিডেন্সিয়াল ইলেকশন ক্যাম্পেইন চলছে এবং আমরা জানি যে ডোনাল্ড ট্রাম্প তিনি একজন প্রচন্ড ধরনের চীনা বিরোধী মনোভাব রাখেন, কারণ তিনি মনে করেন যে বুদ্ধিভিত্তিক চুরি, যেটাকে আমরা আইপিআই বলি, সেগুলোর কারণে চীনা সেই অনুশীলনগুলোর কারণে মার্কিন কোম্পানিগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং তিনি তার নির্বাচনের প্রচারণায় শুরুর দিকে চীনা কোম্পানিগুলোর উপর শুল্ক আরোপ করবার কথা বলছিলেন। কিন্তু আমরা দেখলাম যে সহসা সাম্প্রতিককালে বাইডেন এবং কামলা হ্যারিস প্রশাসনও কিন্তু প্রায় 100% শুল্ক চীনা কোম্পানির উপর অলরেডি আরোপ করেছেন। তো একটি জিনিস স্পষ্ট যে মার্কিন নির্বাচনে আগামীতে ক্ষমতায় যারাই আসুক না কেন, মার্কিন এবং চায়না সেই দূরত্ব বা স্নায়ুযুদ্ধ কিন্তু চলবে এবং এই সুযোগে কিন্তু আমাদের একটি বড় সম্ভাবনার দ্বার কিন্তু আমরা সামনে দেখতে পারি। এখনো পর্যন্ত চীন কিন্তু আমাদের টোটাল বিশ্বের 37% পোশাক শিল্প তারা নিয়ন্ত্রণ করেন এবং bangladesh দ্বিতীয় বৃহত্তম হলো আমাদের কিন্তু 7%। সুতরাং এই মার্কিন এবং চীনা যে দূরত্ব আমরা দেখছি এবং এটা দীর্ঘদিন 2018 সাল থেকেই চলছে এবং সামনের দিকে আরো ইন্টেন্সিফাই হবে আমরা বুঝতে পারছি, সেই সম্ভাবনাটা কাজে লাগিয়ে কিন্তু আমরা সামনের দিকে পোশাক শিল্পের একটা বড় আমরা সম্ভাবনার জায়গা দেখি। এবং দ্বিতীয় যে কথাটি বলবো, আমরা আমাদের বর্তমান যে আমাদের প্রধান উপদেষ্টা, তিনিও কিন্তু আমাদের বিশ্বমণ্ডলে একজন সুপরিচিত এবং সুসম্পর্ক আছে। সেই জায়গা থেকে আমরা ইউরোপের বাজারেও কিন্তু আমরা জিএসপি প্লাসের স্বপ্নও আমরা দেখি। আমরা সামনের দিনে শুল্কমুক্ত সুবিধা আমাদের অব্যাহত রাখবে। আমরা যদিও আমাদের মধ্যম আয়ের দেশ, আসলেও আমাদের এখন হওয়া আছে কি আমাদের আবার পুরো মূল্যায়ন করবো সেটি একটা বিতর্ক থাকে। যেহেতু আমরা দেখেছি আমাদের এক্সপোর্ট আয়ের অনেক তারতম্য, অলরেডি আমরা দেখেছি যে আমাদের ইপিবি এবং আমাদের এনবিআর এর এক্সপোর্ট আয়ের 10 মিলিয়নের মতো গরমিল রয়েছে। সেই যদি আমরা ডিসকাশনে নাও যাই, তারপরও আমরা মনে করি যে 2029 পরবর্তী আমাদের যে ইউরোপের বাজারে যে শুল্ক মুক্ত সুবিধা অব্যাহত রাখার যেই সুযোগ রয়েছে, সেটি কিন্তু আমরা মনে করি বর্তমান সরকারের প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক মণ্ডলে তার যেই সুপরিচিতি এবং সুসম্পর্ক সেটি কাজে লাগিয়েও আমরা সেই জায়গাটায় সম্ভাবনার দ্বারটা আমরা উন্মোচন করতে পারি। কিন্তু সবকিছু সম্ভাবনা আমাদের থাকলো, কিন্তু আমাদের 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 পোশাক শিল্পের ইন্টারনাল যে আমাদের সমস্যা, সমস্যা যদি আমরা সমাধান করতে না পারি, আমরা দেখা যাবে যে পিছিয়ে আছি। আমি এখানে একটু আপনাকে একটু বলতে চাই, আমরা দেখেছি যে গত সপ্তাহে ভারত তাদের নতুন একটি রোডম্যাপের ঘোষণা দিয়েছে পোশাক শিল্পের জন্য, এবং সেই রোডম্যাপে তারা আগামী 6 বছরে অর্থাৎ 2030 সাল নাগাদ তাদের পোশাক শিল্প এক্সপোর্ট দ্বিগুণ করবার তারা রোডম্যাপ নিয়েছে। তো আমি যেখানে প্রশ্নটা এখানে রাখতে চাই, আমাদের পোশাক শিল্প আমাদের 84% এক্সপোর্ট আর্নিংস আমাদের এখান থেকে আসে, আমাদের জিডিপির 14%, কিন্তু আমাদের পোশাক শিল্প নিয়ে কোনো রোডম্যাপ নাই কেন? আমাদের জ্বালানি নিরাপত্তা পোশাক শিল্প নিয়ে কোনো রোডম্যাপ নাই কেন? তা আমি মনে করি এই বর্তমান সরকার অনেকগুলো সংস্কারে হাত দিয়েছেন এবং আমরা আশা করব এই পোশাক শিল্পে কিন্তু একটি রোডম্যাপের খুবই প্রয়োজন, যে আমার জ্বালানি সমস্যা আমি কিভাবে নিরসন করব। আমাদের কোনো স্টেবল মুদ্রা নীতি নাই, আমরা দেখছি যে ডলারের ব্যাপক দরপতনে আবার এখন দীর্ঘদিন ধরে আবার ডলার এখন বাড়ছে। তো এদিক দিয়ে একদিকে যেমন এক্সপোর্টাররা ডলার বাড়লে পরে তারা লাভবান হচ্ছেন, ইম্পোর্টও কিন্তু সমস্যা হচ্ছে, তারা কিন্তু প্রেডিক্ট করতে পারছেন না। সো এই সমস্যাগুলো সমাধান আমাদের যদি না করতে পারি, আমরা একটি সম্ভাবনাময় ভবিষ্যৎ থাকা সত্ত্বেও কিন্তু আমরা ক্ষতিগ্রস্ত হব এবং এটি আমাদের জন্য ভালো হবে না বলে আমি মনে করি।
জি, ধন্যবাদ ওমর গিয়াস। আমি সময় পেলে অবশ্যই আপনার কাছে আবারও আসবো। আমি একটু ডক্টর মোহাম্মদ শাহাদাত আপনার কাছে আসতে চাই।
যে বিষয়গুলো নিয়ে আলোচনা করছিলাম, আমরা যদি বলি যে রেমিটেন্সে আমরা সুসংবাদ পাচ্ছি, বিপরীতে যদি দেখি যেমনটা আলোচনা হচ্ছিল যে পোশাক শিল্পে যে অস্থিরতা দেখতে পাচ্ছি, এখন এর মধ্যে আরও অনেকগুলো বিষয় রয়েছে যে বিপুল পরিমাণ বিদেশি ঋণ পরিশোধের একটি বিষয় রয়েছে আগামী কয়েক বছর পর থেকে অথবা কিছুদিনের মধ্যে থেকে হয়তো বা বিভিন্ন প্রজেক্টের আসলে বিভিন্ন সময়সীমা, মোট কথা হচ্ছে যে বিদেশি ঋণ পরিশোধ করতে হবে। তারপরে উচ্চ মূল্যস্ফীতি যে বিষয়টি নিয়ে আপনি বলছিলেন, এছাড়াও আমরা দেখছি যে সম্পদের জন্য কিন্তু একরকম যে ভূ রাজনৈতিক প্রতিযোগিতা সেটাও রয়েছে। সবকিছু মিলিয়ে আপনি কি মনে করছেন যে কোন পথে আসলে আগাচ্ছে বাংলাদেশের অর্থনীতি এবং এর ঝুঁকি এবং সম্ভাবনার জায়গাগুলো আপনি আসলে কোথায় কোথায় দেখতে পাচ্ছেন?
জি, ধন্যবাদ। দেখেন, আমি যদি সার্বিক বিবেচনায় বলি যে আজকের যে চ্যালেঞ্জ যেটা তৈরি হয়েছে সেটা রাতারাতি হয়নি, অর্থাৎ ধীরে ধীরে আমরা উন্নয়নের কথা বলে আসলে এক ধরনের ভিতরে সমস্যা তৈরি করেছি। সেই সমস্যাটা হচ্ছে যে আমি বলেছি ফরেন কারেন্সি রিজার্ভটা হয়ে যাওয়ার পিছনে কিভাবে এতটুকু নিচে নামলো তারই প্রকৃত সত্যতা বের করার যদি চেষ্টা করেন তাহলে অনেক কিছু বের হয়ে আসবে। এখন আমি কেন এই কথাটা বলছি, কারণ হচ্ছে আপনি যখন গ্লোবালাইজেশনের কথা বলবেন এবং গ্লোবাল ইন্টারন্যাশনাল ট্রেডের কথা বলবেন, তখন প্রকৃতপক্ষে আপনার ফরেন কারেন্সি উপর নির্ভরতা অনেক মাত্রায় করতে হয়। অতএব সেই জায়গাটা যদি আপনি দুর্বল করে ফেলেন, সার্বিকভাবে অর্থনীতি দুর্বল হতে বাধ্য, এবং সেটাকে যদি আপনি ক্রাইসিসে ফেলেন তাহলে একটা দেশ ব্যাংক্রাপসি পর্যন্ত হয়ে যায়। শ্রীলঙ্কা রিসেন্ট এক্সাম্পল। সেই জায়গা থেকে আমি মনে করি যে truly still the current interim government facing the serious এবং severe challenges in terms of this. এখন আমরা হিসাবায়নটার মধ্যে যদি যাই, সার্বিকভাবে আমি যদি বিগত সরকারের হিসাব করি 16 থেকে 18 মাস বিদায় হওয়ার আগে, আগস্ট 5-এর আগে, তাহলে দেখবেন অন এন এভারেজ 1.06 এইরকম বিলিয়ন প্রতি মাসে নেগেটিভ হতে হতে একটা পর্যায়ে এসে আমাদের এই যে 20-22 বিলিয়নের মধ্যে ঠেকছে। এখন উন্নতি করার উপায় হিসেবে আমরা চিন্তা করি প্রধানত দুটো সেক্টর। একটা হচ্ছে আমরা আরএমজি থেকে এক্সপোর্ট আর্নিংস, যেটা আসলে একটাই রপ্তানি আয়ের 84-86%, আর একটা চিন্তা করি হচ্ছে 46-47 বিলিয়ন আরএমজি থেকে, আরেকটা চিন্তা করি remittance থেকে। এখন প্রশ্ন হচ্ছে যে না, আমাদের আশার কথা হচ্ছে যে remittance বাড়ছে। remittance বাড়ছে মানে হচ্ছে গত বছর আমরা জুন 2024-এ 2.5 বিলিয়ন ডলার ছিল, এখন আমরা সেটা বাউন্স ব্যাক করছি বলা চলে আফটার the movement, যেটা স্টুডেন্ট মুভমেন্ট বলবেন, তার পরবর্তীতে এই সরকারে এসে 2.4 বিলিয়ন। আমরা কিন্তু স্টিল 2.5-এর নিচে আছি। আমাদের বিষয়টা হচ্ছে এখন দেখতে হবে এই স্টেবিলিটিটা উপরের দিকে যাচ্ছে, আমার আশার আলো তৈরি হচ্ছে।
কিন্তু আরো আশার আলো তৈরি হয় যখন আগের বছরের সেপ্টেম্বরের সাথে এই বছরের সেপ্টেম্বর তুলনা করি, তখন বলতে পারছি 80%। So it's a positive indication hope. কিন্তু সেখান থেকে বাড়িয়ে আসলে কতটুকু বাড়াতে পারবেন সেটা যদি হিসাব করেন, তাহলে হচ্ছে ধরেন 3 পর্যন্ত আমার হিসাবে 3.5 যদি যান, that is the optimal point, 1 billion increase করতে পারবেন। সো 1 বিলিয়ন যদি করতে পারেন, remittance, সরি, এক্সপোর্ট আর্নিংস যেখানে আপনাকে 47, তার মানে 4 12 48, 4 times 12 equal to 8.3.8 billion প্রতি মাসে দিচ্ছে, সেটা যদি 3 বিলিয়নে নেমে আসে, প্লাস মাইনাসে 0, এডিশনাল কন্ট্রিবিউশন থাকবে না। অতএব আশার আলোটা থেকে সংগ্রহ করতে হবে? তাহলে আমার এক্সপোর্ট আর্নিংসটাকে ধরে রাখতে হবে। সেটা এখন আমি বলি, মনে করি geo politics, bilateral politics, India versus Pakistan, India incentivize করছে গভর্নমেন্ট যেখানে সেখানে আপনি এক্সপোর্ট গ্রোথ হচ্ছে বলে আপনি ইনসেন্টিভ কমাচ্ছেন, অতএব মোর কম্পিটিটিভনেস এর দিকে দিচ্ছেন, কিন্তু প্রকৃত অর্থে এক্সপোর্ট আর্নিংস, এক্সপোর্ট কিন্তু কমছে, নেগেটিভ গ্রোথ, যেটা bangladesh ব্যাংকের ডাটা ভার্সাস এক্সপোর্ট প্রমোশন রপ্তানি উন্নয়ন ব্যুরোর ডাটা। সো এই সমস্ত বিষয়গুলাই কিন্তু রাষ্ট্রযন্ত্রের নীতিতে এই আমি বলবো যে তথ্যের গরমিল অথবা ভুল উপাত্ত, যে রাষ্ট্রযন্ত্রের ডিসিশন নিতেও কিন্তু অনেক ক্ষেত্রে এই জায়গাটায় competitiveness Bangladesh versus India seriously চিন্তা করার বিষয়। কথা হচ্ছে এক্সপোর্ট আর্নিংস কে আপনি যদি স্টেবল রাখতে চান এবং ধরে রাখতে চান, তো বর্তমান সরকারের আমি আশা করি এই জন্যই যে ইউনূস গভর্নমেন্ট যদি বলি, তাহলে সেই সরকারের কিন্তু ইউরোপ বলেন আমেরিকা বলেন, যে বিরূপ প্রতিক্রিয়া ছিল আওয়ামী লীগ গভর্নমেন্টের প্রতি রাজনীতির ওই দিক থেকে, সেই ক্ষেত্রে একটা পজিটিভ। এখন সেই পজিটিভের আলোটা কিন্তু আমি দেখতে পাচ্ছি না। বিষয়টা হচ্ছে কথা এক জিনিস, business transaction is different thing. তাহলে that needs to be transacted in economic terms, then I can say this is the economic relationship. আমি সম্পর্ক বুঝি না, আমি অর্থনৈতিক সম্পর্ক বুঝি। অতএব সেই অর্থনৈতিক সম্পর্কটা কোন মাত্রায় যায় সেটা কিন্তু আসলে দেখার বিষয়, সেই অপেক্ষায় রইলাম। কারণ এছাড়া আপনি এই স্টেবিলাইজেশন ছাড়া আপনি মূল্যস্ফীতি রাষ্ট্রযন্ত্র দিয়ে আসলে প্রকৃতপক্ষে কমানোটা স্টিল চ্যালেঞ্জিং আমার কাছে মনে হচ্ছে।
জি জি, ডক্টর মোহাম্মদ শাহাদাত, আপনাকে ধন্যবাদ। সময় পেলে অবশ্যই আপনার কাছে আবারও ছোট করে একটু আসবো। আমি একটু ওমর গিয়াস আপনার কাছে আসতে চাই। যেমনটা বলছিলেন ডক্টর মোহাম্মদ শাহাদাত যে প্রতিযোগিতামূলক বাজার এবং এক্সপোর্টের ক্ষেত্রে আমরা বিভিন্ন সময় আসলে শুনতে পাই যে বাংলাদেশের যে তৈরি পোশাক শিল্প এর বিরুদ্ধে আসলে দেশি বিদেশি নানা নাকি ষড়যন্ত্র অপপ্রচার হয়ে থাকে এবং এর মধ্যে নানা রকম আন্তর্জাতিক ষড়যন্ত্র কাজ করে। আপনি আসলে এই ব্যাপারে কি মনে করেন যে এই ধরনের আসলে কোনো বিষয়ের মধ্যে আছে কিনা, এবং এরা কারা চাইছে অথবা কারা করছে বাংলাদেশের তৈরি পোশাক শিল্পকে ক্ষতিগ্রস্ত করতে?
আসলে যেটা বললেন আমার আরেকজন আলোচক যে প্রতিযোগিতা থাকবেই, কিন্তু অপপ্রচার নিয়ে আলোচনা করবার আগে আসলে আমি বলতে চাই, আমাদের পক্ষ থেকে কি, বাংলাদেশের পক্ষ থেকে কি আমরা কতটুকু পজিটিভ প্রচার করছি? আমাদের এই তৈরি পোশাক শিল্প, আমি যদি একটি সত্য ইন্ডাস্ট্রি নিয়ে সার্চ দিই, এখনো যে 30,000 বা 25,000 আমাদের সার্চ রেজাল্ট আসবে, এখনো আমরা দেখতে পাই সেখানে পরবর্তী বিভিন্ন নেগেটিভ তথ্যই উঠে আসছে সেই সার্চে। আমাদের পোশাক শিল্প কিন্তু একটি ব্যাপক পরিবর্তন সাধন হয়েছে। রানা প্লাজা দুর্ঘটনা 2013 সালে ঘটবার পর আমাদের বর্তমান যে পোশাক শিল্প তার সাথে কিন্তু দিন এবং রাতে আমরা পোশাক শিল্পে এখন বিশ্বের 200-টিরও অধিক গ্রিন পোশাক বা সবুজ কারখানা কিন্তু রয়েছে এবং বর্তমান বিশ্বের 10টি টপ পোশাক কারখানার মধ্যে 7টি বাংলাদেশে, সবুজ পোশাক কারখানার মধ্যে 7টি বাংলাদেশে, প্রায় 50টারও বেশি সবুজ, 500-রও বেশি সবুজ পোশাক কারখানা পাইপলাইনে আছে সেই লিড সার্টিফিকেট বা গ্রিন সার্টিফিকেট অর্জনের ক্ষেত্রে। এই যে আমাদের পজিটিভ স্টোরিগুলো, আমাদের এই পজিটিভ স্টোরিগুলো কিন্তু আমরা দেখি না যে আন্তর্জাতিক অঙ্গনে আমরা স্ব-উদ্যোগী হয়ে প্রচারণার চেষ্টা করছি। এবং এই ক্ষেত্রে আমার মনে হয় যে এখন সময় এসছে আমরা অপপ্রচারের দায় বা অপপ্রচারের কথা না বলে নিজেরা সচেষ্ট হয়ে আমরা এই আমাদের ইতিবাচক প্রচারণাগুলোর চালবার ক্ষেত্রে। এখানে আমি আরেকটা জিনিস বলতে চাই, আমাদের পোশাক শিল্পে কিন্তু প্রায় 45 বছরের মতো আমরা যাত্রা অতিক্রম করেছি। আমাদের পোশাক শিল্প কিন্তু এখনো পর্যন্ত বেসিক আইটেমগুলো আমরা তৈরি করি, আমাদের কিন্তু আমরা ভ্যালু অ্যাডেড আইটেমের দিকে আমাদের যাওয়া উচিত এবং আমাদের যে ন্যূনতম মজুরি যা দিন দিন বাড়বে সেই ক্ষেত্রে কিন্তু সাস্টেইন করতে হলে আমাদের উন্নত এবং উচ্চ মানের পোশাক না তৈরি করলে কিন্তু আমরা সেই উচ্চ মানের তৈরি করতে হলে আমাদের কিন্তু এই রেপুটেশন বা ব্র্যান্ড বিল্ডিং কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমি কখনোই বিশ্বাস করব না যে ফার্মগেটে একটি রোলেক্স ঘড়ি পাওয়া যায়। ফার্মগেটে একটি রোলেক্স ঘড়ি যদি সত্যিকার অর্থেও পাওয়া যায় আমি কিন্তু বিশ্বাস করব না। তেমনি আমাদের ব্র্যান্ডিং এর ক্ষেত্রে আমাদের কিন্তু নাইকি, লুলুলেমন, বারবেরি, গুচি এই ধরনের আমাদের যেই লাক্সারি বা উচ্চ মানের ব্র্যান্ড আছে তারা কিন্তু এখনো বাংলাদেশ থেকে সোর্সিং করেন না এবং এর কারণ হচ্ছে তারা তাদের ট্যাগের সাথে বাংলাদেশের রিপুটেশনটাকে তারা স্বাচ্ছন্দ্য ফিল করেন না। সুতরাং এই উচ্চ মানের এবং উচ্চ ব্র্যান্ডের কাজ করতে হলে কিন্তু আমাদের এখন সরকারের উদ্যোগে, বিজিএমই, বিকেএমইর উদ্যোগে এবং ইন্ডিভিজুয়াল পোশাক কারখানাগুলো তাদের উদ্যোগে আমি মনে করি এই স্টোরিগুলো তাদের বিশ্বমণ্ডলে বলতে হবে। আর তা না হলে কিন্তু আমরা আসলে এই সামনের দিনগুলোতে আমাদের ব্র্যান্ডিং যদি আমরা ঠিক করতে না পারি, আমরা কিন্তু উচ্চ মূল্যের পোশাক যে আমরা করব সেটি কিন্তু স্বপ্ন আমাদের অধরাই থেকে যাবে।
জি জি, ওমর গিয়াস, ধন্যবাদ। আমি বুঝতে পেরেছি আপনি যেটা বলতে চাচ্ছেন যে আসলে মেড ইন bangladesh কে আসলে একটি গ্লোবাল ব্র্যান্ড হিসেবে দাঁড় করাতে হবে, আসলে এই হচ্ছে বিষয়।
জি।
আমি সময় খুব কম, আমি ডক্টর মোহাম্মদ শাহাদাত আপনার কাছে একটু এক মিনিটের সংক্ষিপ্ত একটা জিনিস জানতে চাবো, তা হচ্ছে যে মানে আমরা যা দেখতে পাচ্ছি বিশ্বের বিভিন্ন জায়গায় যুদ্ধ, বিভিন্ন অর্থনৈতিক নানান রকম সমস্যা চলছে, বৈশ্বিক যে পরিস্থিতি, আপনি কি মনে করেন যে bangladesh এর কৃষিতে আসলে আরো মনোযোগী হওয়া উচিত? এই বিষয়টি আমি খুব জানতে চাই যে কৃষিতে কি আমরা মনোযোগ দিচ্ছি এবং এটা কতটা গুরুত্বপূর্ণ আমাদের জন্য?
ধন্যবাদ আপনাকে। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এই সেন্সে যে রিসেন্ট শ্রীলঙ্কা থেকে আমরা যদি শিক্ষা নিই, যে শিক্ষাটা নিতে পারি, শ্রীলঙ্কার যে বিপদটা হয়েছিল সেই বিপদটা মূলত হচ্ছে তাদের ফুডের কারণে। মানে হচ্ছে শ্রীলঙ্কার অনেক ইম্পোর্ট করতে হয় ফুড, কিন্তু bangladesh এর সেই স্বয়ংসম্পূর্ণতা ছিল। এখন এটাকে ধরে রাখার একটা বড় বিষয় হচ্ছে যে আমি যদি খেতে পারি, অতএব অন্য সমস্যাটাকে তেমন বেশি সমস্যা মনে হয় না। অতএব এই ইম্পর্টেন্সের জায়গা থেকে আমাদের খাদ্যের যে স্বয়ংসম্পূর্ণতা এবং জনসংখ্যার সাথে খাদ্যের যে প্রবৃদ্ধিটা, মানে কৃষির সেই জায়গাটা যদি ধরে নিতে হয়, কৃষির ইনোভেটিভের দিক থেকে আমি মনে করি সরকার একটু গুরুত্ব দিচ্ছে। ইভেন যদি লাস্ট ওয়ার্ল্ড ব্যাংকের প্রজেক্টের কথাও চিন্তা করেন, কৃষির উপর এগ্রিকালচারাল এক্সটেনশন প্রজেক্ট, সেটার মধ্যে কিন্তু আমি যেহেতু এই সম্পর্কে জানি সেজন্য বলতেছি, সিড ডেভেলপমেন্ট থেকে শুরু করে কিভাবে আমরা ক্যাশ ক্রপ করতে পারি এবং নতুন বীজ উৎপাদন করা হয়, এইগুলার দিকে কিন্তু প্রচন্ড রকম উৎসাহ দেওয়া হচ্ছে। আপনি বিএডিসি বলেন, এগ্রিকালচারাল এক্সটেনশন থেকে শুরু করে সমস্ত এগ্রিকালচার রিসার্চ কাউন্সিল সবাইকে সম্পৃক্ত করছে। এখন এই কাজগুলো করছে মূলত হচ্ছে খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা থেকে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে আমরা অনেকেই যখন কৃষির প্রতি যেন অনীহা না আসে, সাবসিডিটা এখনো কিন্তু বিগত সরকার উঠায় নাই, শর্ত থাকা সত্ত্বেও। অতএব এই সরকারেও আশা করি এই কৃষির দিকে এই জায়গাটায় সাবসিডি সহজে উইথড্র করবে না।
জি
কিন্তু আমি ওই দিন কথা বলতে গিয়ে বলেছি, সাবসিডি কৃষিতে যৌক্তিকীকরণের কথা, সংস্কার না, শ্বেতপত্র কমিটিতে কথা বলেছি।
জি, ধন্যবাদ ডক্টর মোহাম্মদ শাহাদাত।
কেন বলেছি? কারণ যার পাওয়া দরকার সে যেন পায়।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।